নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরায় কোথাও কোনো বৃষ্টিপাত হয়নি, অর্থাৎ আবহাওয়া শুষ্ক ছিল। তাপমাত্রা, উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিক থেকে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে কুড়ি দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড কৈলাসহরে। সর্বনিম্ন তাপমাত্রা, উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে agartala য়, যা নয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত, ত্রিপুরায় আগামী চব্বিশ ঘন্টায় কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ আবহাওয়া শুষ্ক থাকবে। সতর্কতা, ত্রিপুরার সব জেলার এক দু জায়গায় ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার তাপমাত্রার আভাস, সর্বোচ্চ তাপমাত্রা কুড়ি থেকে তেইশ ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা ন থেকে বারো ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক বা তার থেকে কম। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল চব্বিশে জানুয়ারি। ধন্যবাদ।